যে তিনটি রোগ হলে বুঝে নেবেন আপনি জান্নাতি, জান্নাতের টিকিট আপনার হাতে। প্রিয় বন্ধুরা, আমাদের অভ্যাস তো এখন এরকম হয়ে গেছে, রোগসুখ হলেই আমরা অধৈর্য হই, রোগসুখ হলেই আমরা নানা রকমের খারাপ ধারণা আল্লাহ তাআলার প্রতি করে থাকি। রোগসুখ হলে আমরা আমাদের আল্লাহর প্রতি বিশ্বাসের জায়গায় রাখি না, বিশ্বাসকে নড়বড় করে ফেলি। অথচ রোগসুখ আল্লাহ তাআলা ইমানদার বন্দাকে দিয়ে থাকেন, হয়তো তার জীবনের গুনাহ মাফ করার জন্য, নয়তোবা তার মর্যাদা আল্লাহ তাআলার কাছে বৃদ্ধি করার জন্য, অথবা তার আখেরাত পথকে সহজ করে জান্নাত দেওয়ার জন্য। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য রোগসুখ হলে আমরা অধৈর্য না হই, সবরের সাথে ধৈর্যের সাথে রোগসুখ হালতগুলোকে আল্লাহ তাআলার দিকে আমাদের মুতাজিত হই, আল্লাহ তাআলার কাছে এর সওয়াব প্রত্যাশা করি। আল্লাহ তাআলা রোগের হালতে যেন আমাদেরকে আল্লাহ তাআলার গুনাহ মাফ করে জান্নাতের পথকে সহজ করে, আল্লাহ তাআলা যেন আজর ও সবর দান করেন, সেটা আল্লাহ তাআলার কাছে প্রত্যাশা করতে হবে। আর আল্লাহ তাআলা কুরআনে নিজেই বলেছেন যে আমি তোমাদেরকে রোগ সুখ দিয়ে তাকি, বালা মুসিবত দিয়ে তাকি, তোমাদের ক্ষতির জন্য নয়, বরং তোমাদের দিন দিন উন্নতি করার জন্য। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আর আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব, কিছু দিনের পথে ভয় ভীতি দেখিয়ে, আবার কিছু ক্ষুধা মানে রিজিকের অভাব অনটন, আবার কিছু মাল সম্পত্তির হ্রাস, আবার ফল ফসলের মধ্যে কিছু কমতি এবং ঘাটতি, নানাভাবে আমি তোমাদেরকে পরীক্ষা করব। সে পরীক্ষায় সবরের সাথে, ধৈর্যের সাথে, আল্লাহর উপরে আস্থা বিশ্বাসের সাথে এই জায়গাটা আগাতে হবে। আল্লাহ তাআলা সে মঞ্জিল ও মাকসাদে হাসিল করতে হবে। তো প্রিয় ভাইরা, এমন কিছু রোগ সুখ রয়েছে, সেই রোগ সুখ হলে পরে আল্লাহ তাআলা বেহেশতের পথকে সহজ করে দেন। তার মধ্যে প্রথম হচ্ছে জ্বর, সর্দি, কাশি ইত্যাদি। আমরা অনেকেই সবর হই না, বরং পার্থিব কিছু ফায়দাও আছে। যার সর্দি কাশি হয়, বিজ্ঞান বলছে তার মস্তিষ্কের বিকৃতি হবে না, মানে সে কখনো পাগল হবে না। দ্বিতীয়ত যে রোগটি, তা হচ্ছে চুলকানি, অ্যালার্জি ইত্যাদি। এর বিজ্ঞানময় ফায়দা আছে। বিজ্ঞান বলছে যার অ্যালার্জি, চুলকানি ইত্যাদি হয় সে কখনো কুষ্ঠ রোগে ভুগবে না। তৃতীয়ত চোখ ওঠা। এই রোগে যে আক্রান্ত, বিজ্ঞান বলছে সে অন্ধ হবে না। আর আখেরাতের ফায়দা হচ্ছে এই হালতে যদি সে মারা যায়, আল্লাহ তাআলা তাকে জান্নাত দেবেন। আল্লাহ তাআলা আমাদেরকে কথাগুলো বুঝে আমল করার বা আমলে আনার তৌফিক দান করুক। অমা আলাইনা ইল্লাল বালাদ। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।